চলন্ত স্কুটিতে ভয়াবহ আগুন, প্রাণে বাঁচলেন চালক। ঘটনা পুরুলিয়া শহরের। ঘটনা জেরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। আজ পুরুলিয়া শহরের ৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কসাই মহল্লা মোড়ে ঘটে এই দুর্ঘটনাটি। জানা যায় পুরুলিয়া শহরের রাজাবাঁধ এলাকার বাসিন্দা দীনেশ আর স্ত্রীকে নিয়ে পুরুলিয়া শহরের থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় হঠাৎই পুরুলিয়া শহরের কসাই মহল্লা এলাকায় তার স্কুটিতে আগুন ধরে যায়। চালক ও তার স্ত্রী প্রাণে বাঁচল। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে স্কুটিতে। গাড়ি ছেড়ে প্রাণ বাঁচায় গাড়ির চালক এবং তার স্ত্রী। স্কুটিতে আগুন দেখতে পেয়ে পার্শ্ববর্তী বাড়ি থেকে মোটর চালিয়ে পাম্প থেকে জল তুলে আগুন নেভান। এই কাজে হাত লাগায় পার্শ্ববর্তী এলাকাবাসীরা। ঘটনাস্থলে উপস্থিত হয় পুরুলিয়া দমকল বাহিনী এবং পুরুলিয়া সদর থানার পুলিশ। ততক্ষণে স্কুটিটি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য হয়ে পড়ে এলাকা জুড়ে। বেশ কিছুক্ষণের জন্য যাতায়াত বন্ধ হয়ে যায় এই রাস্তাতে। পুরুলিয়া শহরের ব্যস্ত রাস্তায় এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হলেন পথচারীরা। চলন্ত অবস্থায় হঠাৎ করেই আগুন ধরে যায় একটি ইয়ামা ফ্যাসিনো স্কুটিতে। চালক অল্পের জন্য প্রাণে বাঁচল। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ওই আগুনে পুড়ে যাওয়া স্কুটিকে টোটোতে করে নিজের বাড়ি নিয়ে যায় গাড়ির মালিক।
ঢোকা ঢোকা সব ঢোকা লোড করো। এখানে ঘরে ঘরে আগুন
দাও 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 দাও।
দাও, তোমার নম্বরটা বলো।
9002
9002 47 67।
47 67 27।
এখানে স্কুটিটা নিয়ে দুজনে আসছিল, একটা মেয়ে ছিল, একটা ছেলে ছিল।
আচ্ছা।
আসার পর হঠাৎ এখানে ফ্লাশিং করে আগুন লাগলো।
আচ্ছা।
আগুন লাগার পর দ দ করে হ হ করে জ্বলতে লাগলো। জ্বলার পর আমি দেখলাম ছাদের উপরে ছিলাম, ছাদের উপরে থাকা থেকে এরা সব পালাপালি করছে, এখানে সব ভিড়ভাড় হয়ে গেল। আমি উপর থেকে পাম্প মোটর লাগিয়ে করে জল দিয়ে করে ওকে নিমানো হলো।
হুম হুম।
তারপরে দমকল এসছে।
হ্যাঁ, মানে দমকলের আগে নিমানো হয়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ, দমকলের আগে আমি ছাদ থেকে জল মারে
হ্যাঁ, আমরা নিমিয়ে দিই, দু দাদা ভাই বন্ধু মিলে আমরা নিমিয়ে দিই।
মানে কি দেখেছিলেন, কি দেখলেন কি?
নিমিয়ে দিয়েছি। মানে আমি দেখছি কি স্কুটিটা হ হ করে আগুন জ্বলছে, আর কেউ নেই, আর বাস্ট করছে, দুম দুম বাস্ট করছে।
আমরা
আচ্ছা।
আমরা বাইরে বেরালাম, দেখি একদম আগুন দমে ধোঁয়া, একদম কালো রঙ।
তখন আমি ছাতের থেকে যেয়ে করে আমার মোটর লাগানো আছে বাড়িতে, তো
তখন আমরা
হ্যাঁ,
তো কুয়ার থেকে জলটা তুলে করে ওটা মারে করে নিভানো হলো।
দমকল আসার আগে আগুন নিমে।
হ্যাঁ, দমকলে মিনিমাম 10 মিনিট আগে আমরা নিমিয়ে দিলাম।
হ্যাঁ, দমকল আসার আগেই নিমিয়ে দিই।
কি নাম আপনার?
আমার নাম বিনোদ সাউ।
হঠাৎ করে আগুন লেগে গেছে।
মানে কোথায় যাচ্ছিলেন?
আমি বউকে নিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরছি, হঠাৎ করে এখানে আগুন লেগে গেছে।
তারপরে এখানে তারপরে কি করলেন?
সুযোগ পেলাম না আগুন নেভাবার, না, পুরো ছাই হয়ে গেল।
পারলেন নাই? পুরো ছাই হয়ে গেল গাড়িটা। কি কোম্পানি গাড়ি ছিল?
ইয়াম্মা ফ্যাসিনো,
ইয়ামা মেশিনও। তো আগে থেকে কি কোনো প্রবলেম ছিল গাড়িটার?
না কোনো প্রবলেম ছিল না।
কোনো ছিল না। তো কীভাবে তারপরে লোকজন ভিড় হয়ে গেল নাকি এখানে?
হঠাৎ সবাই এলো, কিন্তু কেউ মানে কেউ সুযোগ পেলো না আগুনটা নেভাবো।
এক ব্যাগ লেগে গেছে।
এক ব্যাগ আগুনটা লেগে গেছে।
মানে গাড়ি চলছিল তখন?
হ্যাঁ, রানিং অবস্থা।
রানিং অবস্থায় আগুনটা লেগে।
অনেক। কী নাম আপনার?
আমার নাম দীনেশ চট্টরাজ।